গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তা সাড়ে সাতটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা নিমন্ত্রণ বাড়ির থেকে তো চলে এসেছি, বিয়ে বাড়ির থেকে চলে এসে সকালবেলা, আজকে সকালে আমি বাড়ি এসেছি, সেটা আর কি আসাটা আর কি তোমাদেরকে দেখাইনি। তারপরে তোমাদের দাদাভাই যেহেতু সকালে বাড়ি এসেছে আর কাজে যায়নি, তা আমি দুপুরবেলায় কোনো রকম দুটো রান্না করেছিলাম। রান্না বান্না করে তারপরে তোমাদের দাদাভাইকে বলেছি যে বাজারটা করে নিয়ে আসো এবার। তা বললো ঠিক আছে সন্ধ্যাবেলা যাবো বাজারে। তা তোমার দাদাভাইকে বাজার করার কথা বলার সঙ্গে সঙ্গে দু ব্যাগ ধরে বাজার করে এনেছে। তা এনে আমাকে এই আর কি মেরে বলছে যে এই বাজার এক মাস ধরে চালাবে, আমি আর বাজার করতে পারবো না, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেছি অনেক খরচ হয়ে গেছে আর কি। এই আড্ডা আর কি আমার সাথে মারছে, বলছে এই এক মাস ধরে এই বাজার করবা। তা আমাদের তো এক মাসের বাজার কখনোই করে না, একদমই এক মাসের বাজার করে না। আমাদের কি বলতো মানে সপ্তাহের বাজার করে, এই যে মুদি বাজার টাজার যাই বলো না কেন সপ্তাহে বাজার করে। বলে কি ওর বাবা বলে কি সন্ধ্যা আমাদের বাড়ির থেকে জাস্ট একটা মিনিটের বাজার, আমি এত এক মাসের বাজার কেন করব, সপ্তাহের বাজার করব, তার জন্য সপ্তাহের বাজার করে। আর এই মাসে একটু ডালটা আমাদের কম এনেছে, কারণ ছেলের ঘাড় ডাল খেতে খেতে না ঘাড়ের কাছে ফুলে যাচ্ছে, উঁচু হয়ে গেছে। তা ডাক্তার ওকে ডাল খেতে মানা করেছে, তা ও ডাল ছাড়া ভাতই খায় না। এর জন্য তোমাদের দাদাভাই বলেছে কি আমি আর ডালই আনবো না, তবুও বলে আমি পাঁচশো ডাল এনেছি। আমি কই কি আনো, যদি আর কি সবসময় তো আর দোকানে যাওয়া সম্ভব হয় না, তুমি ডাল নিয়ে আসবে, তার জন্য ডাল এনেছে অল্প করে। আর রাস্তার সাইডে তো আমার রান্নাঘরটা একদম, আর এত ধুলো বন্ধুরা কি বলবো। দেখো আমি কৌটাগুলো আর কি মুছে মুছে সব জিনিসপত্র মানে ভরে রাখছি, আর কি বলবো বলো তো। তা এখন একটু বিকালটা একটু সন্ধ্যার পরে একটু ফাঁকা থাকে তো, এর জন্য ভাবলাম কি যে না এখন সব বাজার যখন সন্ধ্যাবেলা এসেই গেছে, আমি এই বাজারগুলো আর কি সব মানে কৌটায় কৌটায় ঢুকিয়ে রাখি, তাহলে কী হবে কালকে আমার কাজের চাপটা কম থাকবে। কালকে তো কাজের চাপটাই আছে, কারণ আমি তো এদিকে হ্যাঁ বিয়ে বাড়ির থেকে এসেছি, জামা কাপড় তো এক গাদা আছে, জামা কাপড়গুলো কাচতে হবে এখনও, মানে কি বলবো কাজের আর শেষ থাকবে না। যেহেতু এক জায়গা থেকে বেরিয়ে বেড়াইয়ে আসলে যা অনেক প্রচুর জামা কাপড় হয়। আর এদিকে আমি ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি। আর দুপুরবেলা আমি রান্না করেছিলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে বাটা মাছ রান্না করেছিলাম মটরশুঁটি দিয়ে, সেটা একটুখানি রয়েছে। আর দেখো বন্ধুরা এই যে বাজারগুলো এগুলো লাগবে না, এগুলো এখন এগুলো আছে কৌটায় কৌটায়, যার জন্য এগুলো আর কি একটা আলাদা কৌটায় রেখে দিয়েছি। আর যেগুলো সবসময় লাগবে শেষ হয়ে গেছে সেগুলো আর কি আমি কৌটায় কৌটায় ভরে রাখছি। যেমন এটার ভিতরে শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কাটাও প্রায় বাড়ন্ত হয়ে গেছে, এর জন্য শুকনো লঙ্কাটা ধার মানে বড় সরিয়ে রাখছি না, কৌটায় রেখে দিচ্ছি। এ দেখো শুকনো লঙ্কাটাও শেষ হয়ে গেছে। বাজারটা বিয়েবাড়ি যাওয়ার আগেই শেষ হয়ে গেছিলো, মানে ফুরিয়ে গেছিলো। তা তোমাদের দাদাভাই বললো কি দুই তিন দিন ধরে তো তেমনভাবে রান্নাটা হবে না, তাহলে আমি বিয়েবাড়ির থেকে এসেই তোমাকে বাজার করে দেবো। তার জন্য ওই আসার সঙ্গে সঙ্গে আমি বলেছি বাজার করে দিয়েছি। আর এত ধুলো দেখো, আমি সবগুলো একটু মানে সব কৌটায় কৌটায় সব কিছু ভরে আমি আর কি সব মুছে মুছে রাখছি, তবুও ধুলো এত ধুলো হয়ে যায় কি বলবো। ধুলোর জন্য আর কিছুতেই মানে থাকতে পারি না, প্রচণ্ড পরিমাণে ধুলো আমাদের এখানটায়। আর রাস্তাটা এত খারাপ হয়ে গেছে কি বলবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি ব্রাশ নিয়ে আসবে, কারণ ব্রাশটা আমার একটু খারাপ হয়ে গেছে, তার জন্য ব্রাশ এনেছে। আর এই যে সার্ফটা, সার্ফটা আছে, সার্ফটার জন্য ঢাললাম না, কারণ ওটা শেষ হবে তারপরে আনবো। আর এটা শাশুড়ি মায়ের জন্য পান এনেছে। আর এই দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি আলু সেদ্ধ দিয়েছি, এর জন্য আলু সেদ্ধর জন্য আমি যে শুকনো লঙ্কা আর কি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা হবে লাল লাল করে, বেশ খেতে ভালোই লাগবে, তাই না? ভাতটা প্রায় আমার হয়ে গেছে, আর একটুখানি হলেই আমার হয়ে যাবে। তাই যে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তা চলো পরে কথা বলছি আবার। এখন সাড়ে নটা বেজে গেছে, এই যে আমরা ভাত বেড়ে নিয়েছি। দেখো রাত্রের খাওয়া দাওয়া করব। এই যে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এই যে ফুলকপি আলু দিয়ে বাটা মাছ দিয়ে দুপুরে তরকারি রান্না করেছি, সেই তরকারিটা গরম করে নিয়েছি। এই যে ভাত রান্না করেছি দেখতে পেয়েছো, কয়েকটা কাঁচা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেই কাঁটাগুলো লাগেনি এর জন্য রেখে দিয়েছি। আর আলু সেদ্ধটা তোমাদের দাদাভাই <laughs> মাখিয়েছে, কারণ ও আলু সেদ্ধটা ভীষণ ভালো মাখায়, এর জন্য লাল লাল করে লাল হয়। আর আমারটা না আলু সেদ্ধ মাখালে না লাল হয় না, এর জন্য আমি মাখি না। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার। ভাত খাবে না রাত্রে?
বাবা দাও
এত বড় একটা রাত, তো ভাত খাবে না?
খাবার বাবা।
হ্যাঁ, মাছ দিলাম না, কারণ রাত্রে মাছ খেতে চায় না।
না না না,
ভাতটা দিয়ে আসো।
এই দাদা বাড়তে দে। অল্প কটা।
খাওয়া দাওয়া করে রান্নাঘরের যাবতীয় কাজ করে রান্নাঘর তালা দিয়ে মুখ ধুয়ে বাইরের কাজ সেরে আমি চলে এসেছি ঘরে। কারণ এখন কটা বাজে বলো তো? এখন দশটা দশ বাজে। তা এখন আমি যাই হোক, ছেলে কী যেন ওখানে করছে, তার জন্য ছেলেকে একটু বকলাম। মানে ও যত বড় হচ্ছে তত না বদমাইশিটা একটু বেড়ে যাচ্ছে। ছোটোবেলায় যা করেনি এখন বড় হচ্ছে আর এই দুষ্টুমিগুলো করছে জানো। মানে বোকা ছাড়া আর কিছুই না, মানে ছ্যাবলামতিটা বুদ্ধিটা আর কি বেশি করছে এখন। যাই হোক, মুখে একটু রাত্রিরে ক্রিমটা মেখে নিলাম, কারণ শীতের রাতে একটু ক্রিমটা না মাখলে হয় না। মাথাটাতে আশ্রিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখা হবে কালকে সকালে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন সকাল, এখন আটটা দশ বাজে। তা আটটা দশের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা আজকে আমি চা দিয়েই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা সকালবেলা আমার লিকার চা হয়ে গেছে। দুধ চা করার আগে আমি লিকার চা করে নিয়েছি, কারণ তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই দুধ চা খায় না, ও লিকার চা খায়, তার জন্য ওর জন্য আগে লিকার চা করে দিয়েছি। আর ছেলে আমার সাথে যেহেতু চা খায়, এই ছেলের এই আমার সাথে থেকে থেকে দুধ চার ওরও একটা নেশা হয়ে গেছে। ওকে লিকার চা দিলে ও খেতে চায় না, একটু দুধ চাই খায়।
তা এখন চাটা হয়ে গেছে আমার, তা আমি এখন এই চাটা ছেঁকবো, ছেঁকে ছেলে আর আমি চা খাবো। আর আমরা তো চা খাই বড় ঘরেই জানোই, এমন একটা নেশা হয়ে গেছে চা মনে হয় কি আমরা রান্নাঘরে খেলে আমাদের মানে কেউ পোষায় না, যতক্ষণ না এখানে চা খাবো কি বলবো জানি না এটা কেন হয়, আমি বলতে পারছি না। অনেক চেষ্টা করেছি যে রান্নাঘরে বসে চা খাবো, কিন্তু কিছুতেই আমি এখানে বসে মানে চা খেয়ে মানে পোষাই না, এমন একটা ব্যাপার। যাই হোক বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা এই অবধি দেখেছো তারা প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে তোমাদের একটা শেয়ারে যেন অন্য একটা বন্ধুর কাছে আমার ভিডিওটা যেতে সাহায্য করে। আর যেভাবে আমার পাশে আছো এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। দেখো তারপরে চলে এসেছে এই যে চা খেতে ছেলে আর আমি। তা কয়েকটা আমি মুড়ি নিয়েছি, আর কালকে রাত্রে যেহেতু সেও ভাজা এনেছিলো তো সেও ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তা বিস্কুটটা আমার যতই যা দাও না কেন আমাকে একটা বিস্কুট দেওয়াই লাগবে, এমন একটা ব্যাপার হয়ে গেছে চা আমি, তার জন্য এখন আমি একটু চাটা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই তো কাজে চলে গেছে, ওকে কাজে পাঠিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হয়ে আর কি চাটা খাচ্ছি বসে বসে। তা চা বা চা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়ার পরে চার বাসন, কালকে রাত্রে রেঠো বাসনগুলো আমার তো আর ধোয়া হয়নি সকালবেলা, তা এখন এগুলো কলতলায় নিয়ে চলে এসেছি, তাই এগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর এখানে ভয়েস ওভার দিচ্ছি কেন বলো তো বন্ধুরা, এখানে একটু না মোটর চলছে।
দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে থালা বাসন মাজতে গেছিলাম, এসে দেখি কি আমার ভাতটা উতলে গেছে। তা চলো সকালে যেহেতু কটা সেদ্ধ ভাত বসিয়েছি, এখনও ঘর মুছতে পারিনি, ঘর মুছবো, জামা কাপড় কাচবো, পুজো দেবো। তাহলে বন্ধুরা সঙ্গে থেকো ভিডিওটার, আস্তে আস্তে ভাতটা হোক, আমি ঘরটা মুছে আসি।
কি দিবা? এটা দিবা?
Yes baby,
এটা দিয়ে আমি জল মুছবো।
ইয়েস।
এখন দৌড়ে যায় তারপরে।
হুম, তোমার মতো সুন্দর হয়ে যাবে।
তো দেখো এখন চলে এসেছি আমি ঘর মুছতে। তার সুপ্রদীপ আর ও আমার ছেলে দুজনে মিলে এখন খাটে বসে বসে মোবাইল দেখছে। তা ওদেরকে আমি বললাম যে বাইরে আয়, বাইরে আয়, আমি পাখা চালাবো, ঘরটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওরা শুনলো না, ওরা সেই ধ্যাতলা মেরে ওরা খাটেই বসে আছে। যাই হোক বন্ধুরা, ঘরটার মুছে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে তারপরে চলে এসেছি আমি এখন এই যে আবারও সকালবেলা যেহেতু স্নান হয়ে গেছে, এখন মুখে ক্রিম মাখতে এসেছি। তা এখন এই যে শীতকালের দিন তো জানোই বন্ধুরা, একটু স্নানের পরে একটু ক্রিম যদি ক্রিম তেল না মাখা হয় না, মানে কেমন একটা টান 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 লাগে, যার জন্য আর কি ক্রিম তেলটা মাখা লাগে। তা মেখে এখন তারপরে যাব আমি মন্দিরে পুজো দিতে। তা চলো বন্ধুরা আমার সাথে তোমরাও মন্দিরে।
তা দেখো আমি চলে এসেছি মন্দিরে সিঁদুর টিঁদুর পরে। তা এখন আমি ঠাকুরকে পুজো দেব। তা আজকে ঠাকুরের কাছে যেন তেমনভাবে আমি ফুল পাইনি, কারণ ফুলটা না সকালবেলা সবাই তুলে নিয়ে যায় ভোরবেলা, আর আমি তো সকালে তুলতে পারি না ফুল। সকালবেলা আমাকে তো রজনী তুলতে যেতে হয়, যার জন্য আমার আর কি ফুল তোলাটা আর হচ্ছে না, মানে যার জন্য আমি আর কি ফুলটা পাচ্ছি না। বাড়ির ভিতরে দুই একটা জবা ফুল হচ্ছে, সেটাই আর কি নিয়ে এসেছি। আর ওই সাইডে আমাদের মনসা মন্দির, তা মনসা ঠাকুরকেও একটু ভোগ নিবেদন করে আসলাম। আর আমাদের মন্দিরে দেখতে পেয়েছো বন্ধুরা, ওই যে পাট, এগুলো আমাদের পাট, এগুলো পাট এখন আমরা বিক্রি করতে পারিনি, তাই পাটগুলো আমরা আর কি মন্দিরে রেখে দিয়েছি, কারণ পাটের এখন দাম নেই, যার জন্য আমরা পাট বিক্রি করিনি, মন্দিরে রেখেছি। আবার পাটটা আর মানে কয়েকদিনের ভিতরে বিক্রি করে দিতে হবে, কারণ তোমরা তো জানোই আমাদের বাড়ি যে একটা অনুষ্ঠান হয় তার আগেই আমাদের মন্দির ফাঁকা করে দিতে হবে।
তো বন্ধুরা, এই যে আমার ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ঠাকুর, তোমরাও একটু দর্শন করে নাও। আর আজকে ঠাকুরকে ভোগ দিয়েছি, দেখুন নকুনদানা আর চিরা দিয়ে আজকে ঠাকুরকে ভোগ দিয়েছি। আজকে তেমনভাবে ফুল পাইনি, এর জন্য ফুলটা তেমনভাবে দিতে পারলাম না। বন্ধুরা, তাহলে আমি ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আপনি সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।